হাবিবে কিবরিয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সালাসুল লা ইয়াদখুলুনাল জান্নাহ, তিন ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না। ওয়ালা ইয়ানজুরুল্লাহু ইলাইহি ইয়াউমাল কিয়ামা, আদালতে কিবরিয়ায় কিয়ামতের কঠিন মুহূর্তে আল্লাহ তাআলাও তাদের দিকে ফিরে তাকাবে না। যখন জমিনটা তামার হয়ে যাবে, সূর্যটা মাথার আধা হাত উপরে চলে আসবে, মা বাবা সন্তানের পরিচয় দিবে না, সন্তান মা বাবার পরিচয় দিবে না, নেতা কর্মীর পরিচয় দিবে না, কর্মী নেতার পরিচয় দিবে না, পীর মুরিদ থেকে ভাগবে, মুরিদ পীরের থেকে ভাগবে। ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন, সন্তান কোন কাজে আসবে না, টাকা পয়সা কোনো কাজে আসবে না, দুনিয়ার জমিনের ক্ষমতা আর বাহাদুরি কোনো কাজে আসবে না। সূর্যের তাপে মাথার মগজগুলো গলে গলে কানের ছিদ্র দিয়ে নাকের ছিদ্র দিয়ে বের হওয়া শুরু হয়ে যাবে। সেই কঠিন মুহূর্তে আল্লাহর সাহায্য ব্যতীত আর কারো সাহায্য বাকি থাকবে না। আল্লাহ বলেন ওই তিন ব্যক্তির দিকে, ওয়ালা ইয়ানজুরুল্লাহু ইলাইহি ইয়াউমাল কিয়ামা, আল্লাহ তাআলাও সেদিন তাকাবে না। তাহলে তিন ব্যক্তি জান্নাতেও প্রবেশ করবে না এবং আল্লাহ তাদের দিকে তাকাবে না। কে সেই তিন ব্যক্তি? সংক্ষেপে শুনেন। এক নাম্বার আল আকুলি ওয়ালিদাইহি, যে সন্তান মা বাবার অবাধ্য সন্তান, মা বাবার কথা শুনে না, মা বাবার খিদমত করে না, হক আদায় করে না। দুই নাম্বার ওয়াল মুতারাজ্জিলা, মুতারাজ্জিলা বলা হয় যেই পুরুষ পুরুষ হয়ে নারীর সাদৃশ্যতা অবলম্বন করে, নারীর মতো চুল বড় রাখে, নারীর মতো প্যান্ট লুঙ্গি নিচে নামায়া পড়ে, যেই পুরুষ পুরুষ হয়ে নারীর সাদৃশ্যতা অবলম্বন করে, যেই নারী নারী হয়ে পুরুষের সাদৃশ্যতা অবলম্বন করে, ওদেরকে বলা হয় মুতারাজ্জিলা। এরা জান্নাতেও প্রবেশ করবে না, কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ এদের দিকে তাকাবে না। তিন নাম্বার ওয়াদ-দাইয়ুস, দাইয়ুস বলা হয় দুনিয়ার জমিনের ওই পুরুষকে যেই পুরুষ তার স্ত্রীকে বেপরদায় চলতে দেখছে, পর পুরুষের সাথে কথা বলতে দেখছে, যেই পুরুষ তার স্ত্রীকে নামাজ পড়তে দেখে নাই, তারপরেও নামাজের আদেশ করে নাই, রমজানের রোজা রাখতে বলে নাই, স্ত্রী কখনো রোজাও রাখে নাই, সব কিছু জানার পরেও স্ত্রীকে কখনো বলে নাই, সংসার ভেঙে যাওয়ার ভয়ে ছেলে মেয়েদের মুখের দিকে তাকিয়ে ওই পুরুষ দাইয়ুস। আবার যেই পুরুষ মদের আড্ডায় থাকে, গাঞ্জা টানে, সিগারেট খায়, অন্যের সম্পদ লুণ্ঠন করে, অন্যের মাল চুরি করে, ডাক্তারের চেম্বারে বসে ডাকাতি করে, ইঞ্জিনিয়ার হয়ে রডের বদলে বাস দেয়, রাতের অন্ধকারে চৌরাস্তা কিংবা তিন রাস্তার মধ্যে দাঁড়িয়ে অন্যের পকেট পকেট ঠেকিয়ে জোর করে অর্থ কড়ি আত্মসাৎ করে নেয়। এগুলো জেনেও স্ত্রী আরামায়েশে জীবন পার করে, স্বামীকে বাধা প্রদান করে না। ওই স্ত্রীও দায়ুস, ওই স্বামীও দায়ুস। এই স্বামী স্ত্রীর দিকে কিয়ামতের ময়দানে আদালত কিবরিয়ায় ভয়ঙ্কর সময়ে ওয়ালা ইয়ানজুরুল্লাহু ইলাইহি ইয়াউমাল কিয়ামা, আল্লাহ তাআলা তাকায়াও দেখবে না, ওয়ালা ইয়াদখুলুল্লাহু ইলাইহিল জান্নাহ, এরা জান্নাতেও প্রবেশ করবে না। আল্লাহ আপনি আমাদেরকে বুঝার এবং আমল করার তৌফিক দান করেন। আমাদের মাহফিল।